ফিরে দেখা এক পরীক্ষামূলক প্রয়াস। প্রেক্ষাপট ভারতের স্বাধীনতা আন্দোলন। লেখাটি বড় হওয়ায় দুটি পর্বে করা হয়েছে। পর্ব ওয়ান আজকের উপস্থাপনা।
ভারতে স্বাধীনতা আন্দোলনের বিভিন্ন ঘটনাবলীর উপর কিছুটা ছন্দ মিলিয়ে লেখার চেষ্টা
হ্যাঁ,
এখানে শেয়ার করলাম।
সপ্তাহে হোক একদিন হলেও একটু আসতো
কী আর হবে, ম্যাক্সিমাম ভিউ জিরো।
কাজে একটু চলতে পারতো, যে যাই একটু ঘুরে দেখে আসি।
তো এটা দুটো পর্বে লেখা, লেখাটার নাম ফিরে দেখা। তো আজকে এখানে আমি যেটা পাঠ করব সেটা হচ্ছে ফিরে দেখা ওয়ান।
না না, চিন্তা করতে কালকে তো ষষ্ঠী বোধ হয় ছুটি পাইনি, কী সব আছে এগুলো সব খাতা
নেকড়ের দলে প্রতিনিয়ত আক্রমণ, মানুষের ধৈর্যের বাঁধ ভাঙছে, বেনিয়াদের পা চাটা জমিদারদের লেঠেলের সংখ্যাও বাড়ছে।
তারপর তো সেই কলেজ কলেজ করে তারপর ওই সব ওই নিয়ে চলতে হবে।
কৃষকের ফসল নির্বাচনের অধিকার নেই, দাদনে জেরবার কৃষকের ঘরে খাবার নেই। গর্জে উঠল তিতু ও কয়েকশো কৃষক যুবক।
হ্যাঁ।
ওরা সমবেত হয় বুঝে নিতে ওদের হক। নীল চাষের দাদনদার খায় মার, জমিদারের লেঠেলেও হার মানে। পাল্টা লেঠেল বাহিনী তৈরি, লালমুখো সেনা জমিদাররা আনে। তিতুমিরের ডাকে লড়ে শয়ে শয়ে যুবক। বাঁশের কেল্লায় অসম লড়াই, প্রচুর হতাহত। পুলিশের গুলিতে নিহত তিতুমিরের সাথে নিহত এক প্রতিবাদের লড়াই। মঙ্গল পাণ্ডের লন্ডন যাত্রা, মেলায় গুণীজন। সে তা জানে মার্কসের কাছে কিসে শ্রেণী শোষণ। ধর্মকে কার্তুজের গুজব ছড়ায় যত, গর্জে ওঠে ভারতবর্ষের সিপাহীরা তত। মঙ্গল পাণ্ডের চেষ্টা ছিল কৃষক থাকুক সাথে, সাথে জমিদারদের পিছুটান জল ঢেলেছে তাতে। অবশেষে জমিদার ঈশ্বরী প্রসাদ ও মঙ্গল পাণ্ডের প্রকাশ্যে ফাঁসি হয়। এই সিপাহী বিদ্রোহকেই মার্কস প্রথম স্বাধীনতার যুদ্ধ কয়।
বা বেহালা খেলতে পারবে।
সাঁওতালরাও গর্জে ওঠে সিধু কানুর ডাকে, নাস্তানাবুদ বেনিয়ার দল। বিশ্বাসঘাতকের জালে সিধু, বেনিয়াদের গুলিতে ঝাঁঝরা সিধুর বুকের কেন্দ্রস্থল। এক বছর মরণপণ লড়াই, কানহুর ফাঁসি গায়ের বটগাছের ডালে। ফাঁসির মঞ্চে সে বলে, যেন সিধু কানু আসবে আবার ক্রান্তিকালে। আগুন জ্বেলে গেছে সিধু কানুর দল, আবার গর্জে ওঠে নদিয়ার চৌগাছা। নীল বিদ্রোহে ওরা মুছে ফেলতে চায় বাংলার মাঠে মাঠে নীল চাষির হতাশা। বিদেশে ভারতীয় এলিট ক্লাস সংগঠিত হতে শুরু করে। মারাঠা কৃষক বিদ্রোহ তিলকের পত্রিকায় ওদের ভয় করে।
কপালকুণ্ডলার বন্দে মাতরম বেনিয়াদের রাতের ঘুম কাড়ে। গ্রামে গ্রামে বন্দে মাতরম ধ্বনি, রাতের অন্ধকারে বিপ্লবীদের মিটিং, পুলিশের বেপরোয়া লাঠি। বিপ্লবী সংগঠনও ধীরে ধীরে বাড়ে। উমেশচন্দ্র ব্যানার্জির ন্যাশনাল কংগ্রেস হাইজ্যাক করে অ্যালান অক্টেভিয়ান হিউম গড়ে তোলে জাতীয় কংগ্রেস।
ভারতের জাতীয় কংগ্রেস অচিরেই জাতীয় রূপ পায়। হিউম ছিলেন ব্রিটিশ কালেক্টর। ব্রিটিশরা ছিল নির্ভয়। এদিকে বন্দে মাতরম ধ্বনি ও উত্তরে লাঠির শব্দও বাড়তে থাকে। অনুশীলন সমিতি যুগান্তর নামে স্বদেশী দল জাগে। ব্রিটিশ আধিকারিকদের উপর সশস্ত্র আক্রমণই এদের লক্ষ্য সবার আগে। রোজ নামচায় ছিল ফাঁসি, গুলি, কালাপানি। নানা শহীদের খবর ছিল সংবাদের শিরোমণি। সিপাহী বিদ্রোহে ব্রিটিশ দেখে মস্ত ভাঙা বেড়া, হিন্দু মুসলিম সুরসুরিতেই করব কম্ম সারা। বাঙালিরা খুব বেড়েছে, ঘুম কেড়েছে মোদের, বঙ্গভঙ্গ করে এবার ভাঙব কোমর ওদের। হিন্দু মুসলিম জিগির তুলে করল ভাগ বাংলা, কিন্তু এ কি, রাখি বন্ধনে মাতল সারা বাংলা। ধুন্ধুমার আন্দোলনে ভয় পেয়েছিল ব্রিটিশার, তড়িঘড়ি রাজধানী নিয়ে পালায় দিল্লি দরবার। আন্দোলনের চাপের কাছে হার মেনেছে ওরা, আর কী বা উপায় ছিল বঙ্গভঙ্গ রদ ছাড়া। ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, নদীর তীর বুড়িবালাম, তরুণ রক্ত ছুটিয়েছিল ব্রিটিশারদের ঘাম। কংগ্রেসে ডিবেট চলে নরম না গরম পথ। গান্ধীজি চষে ফেলেন সারা ভারতের মেঠোপথ। মূল স্রোতে হিন্দু নেতা ওদের ভয়ের কারণ, মুসলিম লীগ জন্মিল করিবে বাংলা হরণ। নেতাজির নাম ডাক ও কাজের ধরন নেহরুকে কাঁদাইল, সে চাইল মেরুকরণ। ব্রিটিশদেরকে বেশ জমেছে মুসলিম লীগ তৈরি, হিন্দু মহাসভা তৈরি হলো, হবে এদের বৈরী। তুক তুক তাক তুক তাক, এবার চিচিং ফাঁক, হিন্দু মুসলিম লড়িয়ে দিয়ে লুটে নেওয়া যাক। এদিকে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগ ব্রিটিশ অত্যাচারের সাক্ষী রয়। রক্তস্নাত পার্কের মাটি মুক্তির শপথ নেয়। ভারতীয় কমিউনিস্ট পার্টির আত্মপ্রকাশ ঠিক তারপরেই। অনুশীলন, যুগান্তর, গদর পার্টির সিংহভাগ আসে তাদের ঘরেই। কলকারখানা, রেল শিল্পে লড়াই করে তারা। রেল ধর্মঘটে মিরাট মামলায় জেলে গেল যারা। ভগৎ সিংয়ের ফাঁসির মঞ্চে সেই ইনকিলাব ধ্বনি আজও সবার কানে বাজে, ওরা সবার চোখের মণি। কমিউনিস্টদের বেআইনি করে ভারতের মাটিতে গোপনে তারা কাজ চালায় ভারতবাসীর হিতে।
খিলাফত, মাফলার, সত্যাগ্রহ, অসহযোগ, বিলেতি কাপড় বর্জনে উত্তাল দেশ। কোনো এক অজানা কারণে আন্দোলনের টেনে ধরে রেশ। সন্দিগ্ধ জনতা অসহায় ধায়, নেতৃত্বে সকলেই নেতাজিকে চায়। বাপুজি নেতাজিকে পথ ছাড়তে কয়, নির্বাচিত নেতাজি নির্বাসিত হয়।
লেখাটা একটু বড়।